আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাকিস্তানি মাদার কটনের খুব সুন্দর কালেকশন আজকে আপনাদের মধ্যে শেয়ার করতে যাচ্ছি। কটনের মধ্যে যারা খুবই সুন্দর ড্রেস চাচ্ছেন, এক্সক্লুসিভ ড্রেস চাচ্ছেন, পিওর সফটের মধ্যে ড্রেস চাচ্ছেন, মাদার কটনের এই ড্রেসগুলো আপনারা আমাদের মধ্যে থেকে অনলাইনে পারচেস করতে পারবেন। পাকিস্তানি ইন্সপায়ার্ড মাম কটনের এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর একটা সফটনেস ফ্যাব্রিক্সের মধ্যে হয়ে থাকে এবং দোপাট্টার মধ্যে আপনারা খুব সুন্দর এরকম কাজগুলো পেয়ে থাকেন। তো আজকে দুটা কালার ডিজাইন আমাদের মধ্যে আসছে, দুটা কালার ডিজাইনই কিন্তু খুবই নাইস নাইস কালার ডিজাইন আসছে। এটা একটা খুব সুন্দর একটা ল্যাভেন্ডার টাইপের কালার, কিন্তু ল্যাভেন্ডার হলেও কিন্তু এটা পার্পেল ল্যাভেন্ডার, এরকম একটা খুব সুন্দর কালার পাচ্ছেন এবং খুবই স্মুথ একটা ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন। এটার আরেকটা কালার আছে সেম ডিজাইনেরই, দুটা কালার ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের মধ্যে থেকে। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার, দুটা কালার ডিজাইনই কিন্তু খুবই স্মার্টনেস একটা কালার ডিজাইনের মধ্যে পাচ্ছেন। এটার কালারটা থাকছে স্কাই অ্যাশ, এরকম একটা কালার। তো আমি দুটা ড্রেসই আপনাদেরকে এখন ওপেন করে এক এক করে দেখিয়ে দিব, প্রাইসটা সম্বন্ধেও জানিয়ে দিব, আর অনলাইনে আপনারা ড্রেসগুলো আমাদের মধ্যে থেকে কিভাবে পারচেস করতে পারবেন সে ব্যাপারেও ডিটেলসটা জানিয়ে দিব। তো ফার্স্ট অফ অল আমি দেখেন খুব সুন্দর একটা পার্পেল ল্যাভেন্ডার টাইপের কালারের ড্রেসটা ওপেন করলাম। খুব সুন্দর একটা কালার ডিজাইনের মধ্যে পাচ্ছেন ড্রেসটা। এটার ফ্রন্ট সাইডটা সেম এরকম একটা লুক আসবে। আমি ফ্রন্ট সাইডের ভিউটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই সুন্দর একটা লুক আসতেছে। আর আমি ক্যামেরাটা একটু সামনে নেই, তাহলে আরো ডিটেলসটা আপনারা বুঝতে পারবেন। এটা দামান পোষণের অংশটা দেখেন কত নিখুঁতভাবে এবং যত্ন সহকারে এই কাজগুলো করে দেওয়া আছে এবং টোটাল ফ্রন্ট সাইডটার মধ্যেই আপনারা এরকম ওয়ার্কগুলো কিন্তু অল ওভার পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের আপনারা ড্রেস পাচ্ছেন এবং সাইডে এরকম প্যানেল পাবেন। প্যানেলগুলো আপনারা লংয়ের কাজে, ডিজাইনের কাজে যেভাবে চান না কেন মেক করার সময় কাজে লাগিয়ে নিতে পারবেন। এগুলো অ্যাডজাস্টলি লং থাকবে, 48 পর্যন্ত করতে পারবেন। বডির মধ্যে 8 ইঞ্চি মেজারমেন্টের ফেব্রিক্স পেয়ে যাবেন। আর এটার স্লিপের যে অংশটা আছে সিমিলার এই ডিজাইনের মধ্যেই থাকবে, এক্সট্রাভাবে দেওয়া আছে। থ্রি কোয়ার্টার হাতা, ফুল হাতা, যেভাবে চান আপনারা মেক করতে পারবেন। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের ড্রেস পাচ্ছেন, সফটনেস একটা ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন, মাম কটনের ড্রেস পাচ্ছেন, পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। আমাদের প্যান্টের যে ফ্যাব্রিক্সটা হয়ে থাকে এই ধরনের ড্রেসগুলোর, এগুলো কিন্তু আসলে অনেক সুন্দর একটা কোয়ালিটিফুল প্যান্টের ফ্যাব্রিক্স হয়ে থাকে। 2.5 গজের একটা প্যান্টের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন, এটার সাথে ম্যাচিং করে দেওয়া আছে। এখন দোপাট্টাটা আমি দেখিয়ে দেবো। দোপাট্টাটা কিন্তু খুব সুন্দর একটা দোপাট্টা আপনারা পাচ্ছেন, চমৎকার একটা দোপাট্টা পেয়ে যাবেন। বড়সড় নামাজি দোপাট্টা পাবেন, all over flower digital print করা আছে দোপাট্টাটার মধ্যে। আর দোপাট্টাটা দেখেন ফ্লাওয়ার প্রিন্ট গেলে কত সুন্দর। দুটা সাইডে আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, দেখেন দুটা পাশে কিন্তু দোপাট্টার যে ফ্লাওয়ার প্রিন্টগুলো কত সুন্দরভাবে করা আছে। আর অল ওভার আপনারা দুটা সাইডে এরকম কাটওয়ার্কের ডিজাইনটাও পেয়ে যাবেন। তো আমি সেকেন্ড কালারটা এখন দেখিয়ে দেবো আপনাদেরকে। দুটা কালার ডিজাইনে কিন্তু খুবই সুন্দর কালার ডিজাইনের মধ্যে পাবেন। এটা অ্যাশ স্কাই কালারের মধ্যে পাচ্ছেন।
সেম ডিজাইন সেম কোয়ালিটি, শুধু কালারটা ডিফারেন্টভাবে আসছে। এটা থাকছে অ্যাশ স্কাই, এই ধরনের খুবই স্ট্যান্ডার্ড একটা কালারের মধ্যে সেম এরকম কাজগুলোই পাচ্ছেন। ঢাকা গাজীপুরে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা অনলাইনে আমাদের মধ্যে থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। একটি টাকাও আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে না। ঢাকা গাজীপুর থেকে যারা অর্ডারটা প্লেস করবেন, আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডারটা প্লেস করবেন, আপনারা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করতে পারবেন। ঢাকা গাজীপুরে আমাদের ডেলিভারি চার্জ 80 টাকা, আর ঢাকা গাজীপুরের বাইরে 150 টাকা এক্সট্রা কুরিয়ার চার্জ দিয়ে সুন্দর MUM কটনের এই ড্রেসগুলো অনলাইনে আপনারা পারচেস করতে পারছেন। প্যান্টের জন্য 2.5 গজের ফ্যাব্রিক্স পাবেন, খুবই সুন্দর একটা ফ্যাব্রিক্স দেওয়া আছে। আর প্রাইসটার অপেক্ষা আছেন, আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। অনলি মাত্র 1500 টাকা করে আপনারা এই ড্রেসগুলো আমাদের মধ্যে থেকে অনলাইনে পারচেস করতে পারছেন। খুব সুন্দর মাদার কটনের এক্সক্লুসিভ কটন ড্রেস পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের ড্রেস পাচ্ছেন মাত্র 1500 টাকা।